একজন রাষ্ট্রনায়ককে হারানোর পর যিনি অটল ছিলেন, আজ তিনিও চলে গেলেন সেই একই ঠিকানায়। স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই শেষ ঠিকানা হল বেগম খালেদা জিয়ার। বুধবার একত্রিশে ডিসেম্বর বিকেল সাড়ে চারটের পর রাজধানীর শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়। বিকেল সোয়া চারটের দিকে শুরু হয় শেষ বিদায়ের সব আনুষ্ঠানিকতা। সবার আগে মাকে কবরে শায়িত করতে নামেন বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মাকে কবরে রেখে কিছুক্ষণ পর তিনি উঠে আসেন, নীরব, স্তব্ধ, ভারাক্রান্ত এক দৃশ্যের জন্ম দিয়ে। এরপর একে একে কবরে মাটি ছিটিয়ে দেন পুত্রবধূ জুবায়দা রহমান, শামিলা রহমান, নাতনি জাইমা রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর দুই কন্যা জাহিয়া ও জাফিয়া রহমান। দাফন কার্যক্রমে অংশ নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এন নাজমুল হাসান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। পরে স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টা তারেক রহমান এবং তিন বাহিনীর প্রধান কবরে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান। এর আগে বিকেল তিনটের পর রাজধানীর Manik Mia Avenue তে অনুষ্ঠিত হয় বেগম খালেদা জিয়ার জানাজা। জানাজায় ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। একজন নারী, একজন মা, একজন নেত্রী, সব পরিচয় পেছনে ফেলে আজ ইতিহাসের পাতায় চিরস্থায়ী হয়ে গেলেন বেগম Khaleda Zia.